ইসলামকে দিন হিসেবে পেয়ে আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আমার আখিরি নবী পেয়ে আমি বড্ড সন্তুষ্ট। কিন্তু এই শ্রেণীর জেনারেল লোকগুলো তারা ইসলামকে নিয়ে দ্বিধা দ্বন্দ্বের ভিতরে থাকে। তারা মাঝে মাঝে বলে সেই 1500 বছর আগে ইসলাম নাজিল হয়েছিল, সেই ইসলামের ভিতরে থেকে ইসলামের আমল করে কি বর্তমান আধুনিক যুগে ডেভেলপ হওয়া যায়? এটা আমার বিশ্বাস হয় না। মনের ভিতরে যদি আপনার কিঞ্চিত সন্দেহ থাকে, আপনি ঈমান নিয়ে মরতে পারবেন না, আপনার মৃত্যু হবে কাফিরি অবস্থায়।
बंदगी शर्मिंदा है, दुनिया में हो दुनिया का तलब करना हो, दुनिया में हो दुनिया का तलब करना हो, बाजार से हो गुजर खरीदार ना हो, ए दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तो करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है।
আলহামদুলিল্লাহ, 4 দিন ব্যাপী মৌলাকান্দি বানাত মাদ্রাসার পক্ষ থেকে আয়োজন করা ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকে সমাপনী রাত্রি। উক্ত প্রোগ্রামের মুআসসিস মুকাররম আমার উস্তাদ সদৃশ সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট মেহমানানে কেরাম, অত্র অঞ্চলের আমাদের সেরে তাজ হযরত উলামায়ে কেরাম, হুফাজানে কেরাম, মুফতিয়ানে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, আমার অতি আদরের স্নেহের জাতির মেরুদণ্ড সমতুল্য যুব বন্ধুগণ, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিতা মা ও বোনেরা, তার সঙ্গে ছোট্ট ছোট্ট বোনেরা, আমরা সকলে আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করব, শুকরিয়া জ্ঞাপন করব যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সরাসরি ডাইরেক্টলি কোরআন থেকে কথা বলা এবং শোনার আমাদেরকে সুযোগ দিয়েছেন।
এটা আমরা সুবর্ণ সুযোগ পেয়েছি, এই চান্স ডেইলি পাওয়া যায় না। আল্লাহ তাআলার আকাশের নিচে জমিনের উপরে পৃথিবীতে এই কোরআনে কারীমের তাফসিরের মাহফিল, কোরআন তিলাওয়াতের মাহফিলের চাইতে দামি মাহফিল আর কোনোটা নেই। সুতরাং যে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে এলেন, সেই মাবুদের দরবারে আমরা শুকরিয়া আদায় করতে গিয়ে জবান ছেড়ে পড়ব আলহামদুলিল্লাহ। ইয়া রব্বি পড়বেন, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা আল্লাহ তাআলার প্রশংসা করলাম। দ্বিতীয় কাজ হচ্ছে আমরা আমাদের হাবিবের প্রতি, আমাদের নবীর প্রতি দরুদ পড়ে নেব, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয়তে ইন্তেজামিয়া কমিটি, যাদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে এই প্রোগ্রাম আমরা উপহার হিসেবে পেয়েছি। পবিত্র কোরআন যখন আপনি স্টাডি করবেন, আপনি পড়বেন 11 নম্বর পারার দ্বিতীয় নম্বর সূরা, সূরা ইউনুস 109টা আয়াতের ভিতরে থেকে, এটা হচ্ছে 57 নম্বর আয়াত। ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোটা বিশ্বের মানব মণ্ডলী, তোমাদের রবের পক্ষ থেকে এসেছে উত্তম ওয়াজ। এই যেখানে যে waz mahfil, এই ওয়াজ তো আমাদের না, এই ওয়াজ কার? বলুন, এই ওয়াজ কার? আল্লাহ তাআলার ওয়াজ। যে তোমাদের রবের পক্ষ থেকে এসেছে ওয়াজ, উত্তম ওয়াজ। এবং এটা শুধু ওয়াজই নয়, এই ওয়াজকে যারা অ্যাকসেপ্ট করবে তাদের অন্তর সমূহের বেমার দূর হবে। বেমার দুই কোয়ালিটির হয়, একটা হচ্ছে শারীরিক বেমার, আর একটা হলো অন্তরের বেমার। পবিত্র কোরআন 1 নম্বর পারা সূরা বাকারা 286টি আয়াতের হচ্ছে 10 নম্বর আয়াত, ফি কুলুবিহিম মারাদুন ফাসাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ তাআলা বলেন, ওদের অন্তঃকরণে আছে ব্যাধি এবং দিন দিন এই বেমার বেড়েই যাচ্ছে। তো বেমার যখন বাড়তে থাকে তখন ট্রিটমেন্টের দরকার। কথা বলুন ঠিক কিনা? আর ট্রিটমেন্ট হিসেবে আল্লাহ তাআলা এ কোরআন অবতীর্ণ করেছেন আমাদের অন্তঃকরণের বেমার দূর করার জন্য। আল্লাহ তাআলা ট্রিটমেন্ট দিয়েছেন, সেই ট্রিটমেন্টের নাম হচ্ছে কোরআনে মাজিদ। বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। শিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদান, এর ভিতরে আছে হেদায়েত, ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন, একদিকে এ কোরআন হেদায়েত, আর একদিকে মুমিনদের জন্য আল্লাহর পক্ষ থেকে এ কোরআন হচ্ছে রহমত। কথাগুলো একটু খেয়াল দিয়ে শোনার চেষ্টা করবেন। পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা আরো ব্যাখ্যাটা আরো সুন্দর করে বলছেন, অর্থাৎ 57, 58 নাম্বার আয়াত, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। নবী তাদেরকে বলুন, মানে আমাদেরকে বলতে বলা হয়েছে, গোটা বিশ্ববাসীকে বলতে বলা হয়েছে। আল্লাহ তাআলা নবীজিকে নির্দেশ দিয়েছেন, আপনি বলুন আল্লাহর পক্ষ থেকে ফজল পেয়ে এবং রহমত পেয়ে তারা যেন আনন্দ উল্লাসিত হয়, তারা যেন খুশি হয়। কারণ এছাড়া আমরা যা অর্জন করছি এগুলো সব একদিন ধ্বংসশীল। তবে আল্লাহর ফজল আর রহমত অর্জন করতে পারলে এটা চিরস্থায়ী আল্লাহ তাআলার দরবারে বাকি থাকবে। রাইসুল মুফাসসির, আল্লাহ রসুলের পরে কোরআন সবথেকে যে সাহাবী বেশি বুঝতেন তিনি হলেন আল্লাহ রসুলের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস। তাকে সমস্ত মুফাসসিরের রাজা বলা হয়। তিনি বলেন, এই দুটো আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে, দুটো শব্দের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, আল্লাহর পক্ষ থেকে ফজল পাওয়া মানে আমরা পেয়েছি আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ আমাদের জন্য ইসলামকে মনোনীত করেছেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, surely the true religions with Allah is Islam. আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম। 3 নাম্বার পারা 19 নাম্বার আয়াত, সূরা আলে ইমরান 200টা আয়াতের ভিতরে থেকে লক্ষ্য করবেন কথাগুলো। আপনি পড়বেন একই সূরার 20 নাম্বার পেজ 85 নাম্বার আয়াত, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। And whoever desires a religion other than Islam, it shall not be accepted from him. In the hereafter he shall one of the loss. এই ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো মত, অন্য কোনো পথ, এখানে অন্য কোনো মত এবং পথ দিয়ে আদার রিলিজিয়ান্স, ইসলামের বাইরে যত ধর্ম আছে কোনটা যদি আপনি অ্যাকসেপ্ট করে ইসলামকে বাদ দিয়ে অন্যটা অ্যাকসেপ্ট করে মৃত্যুবরণ করেন, আল্লাহ তাআলা বলেন নো অ্যাকসেপ্টেবল, কিয়ামতে ওটা গ্রহণযোগ্য আমার কাছে হবে না। গ্রহণযোগ্য না হলে কি হবে? লোকটা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে, মানে সে চিরস্থায়ী জাহান্নামী হবে। তাহলে এই দুটো আয়াত থেকে আমাদেরকে শিক্ষা চলে আসে, এই পৃথিবীতে জীবন ব্যবস্থা বলতে আল্লাহর পক্ষ থেকে যা আমাদের প্রতি দেওয়া হয়েছে তার নাম হলো ইসলাম নামের জীবন ব্যবস্থা, যা আল্লাহ তাআলা কোরআন নাজিলের মাধ্যমে এবং নবীজিকে প্র্যাকটিক্যাল আমলের মাধ্যমে আমাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে দেখিয়ে দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা?
আজকে দুঃখ হয় আমার ওই জেনারেল ভাইদের জন্য যারা কমান থেকে ডবল এমও করেছে, ব্যারিস্টার হয়েছে, ল পড়েছে, আইন পড়েছে। তারা যেহেতুকে আলাদা একটা ফিল্ডে থাকে, ইসলাম থেকে একটু দূরে, অর্থাৎ কমান থেকে এমএ পাস করেছে, সেখানে একটা কোরআনের আয়াত তাকে তর্জমা পড়ানো হয় নাই, আলিফ বা তাকে পড়ানো হয় নাই, একটা দোয়াও তাকে পড়ানো হয় নাই। অথচ আমাদের ব্যাপারে নবীজি বলেন, তোমরা সকাল সন্ধ্যা তিনবার এই দোয়া পড়লে তার জন্য জান্নাত ওয়াজিব হয়। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়িনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি বলতেছেন, হে আমার প্রতিপালক, আপনাকে রব হিসেবে পেয়ে, ইসলামকে দিন হিসেবে পেয়ে, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আমার আখিরি নবী পেয়ে আমি বড্ড সন্তুষ্ট। কিন্তু এই শ্রেণীর জেনারেল লোকগুলো তারা ইসলামকে নিয়ে দ্বিধা দ্বন্দ্বের ভিতরে থাকে। তারা মাঝে মাঝে বলে, সেই 1500 বছর আগে ইসলাম নাজিল হয়েছিল, সেই ইসলামের ভিতরে থেকে ইসলামের আমল করে কি বর্তমান আধুনিক যুগে ডেভেলপ হওয়া যায়? এটা আমার বিশ্বাস হয় না। মনের ভিতরে যদি আপনার কিঞ্চিত সন্দেহ থাকে, আপনি ঈমান নিয়ে মরতে পারবেন না, আপনার মৃত্যু হবে কাফিরি অবস্থায়। যদি আমার ভাষা বুঝেন তাইলে একটু উপলব্ধি করুন, একটু চিন্তা করুন। এটা এ ধরনের আকীদা থাকলে লোকটা কাফির হয়ে মরবে। তার কারণ হচ্ছে, দলিল হচ্ছে এই দুটো আয়াত। পাশাপাশি মতান্তরে মুফাসসিরিনে কেরাম লিখেছেন, সর্বশেষ কোরআনে কারীমের যে আয়াতটা অবতীর্ণ হয় আল্লাহ রসুল বিদায় হজে আরফার ময়দানে একটি বাহন, উট অথবা এরকম বাহনের পিঠে যখন থাকেন, একটা আয়াত অবতীর্ণ হয়। সে আয়াতটা হচ্ছে, বর্তমানে আছে 6 নম্বর পারা সূরা আল মাইদা 120টি আয়াতের 3 নম্বর আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে আমার দ্বীনকে তোমাদের জন্য যা আমি পছন্দ করেছি তা কমপ্লিট করলাম, মুকম্মল করলাম। গোটা 23 বছরে একটু একটু করে আল্লাহ তাআলা কোরআনের আহকাম হুকুম, ইসলামের আহকাম হুকুমকে নাজিল করে ওই দিন ফাইনাল বক্তব্য দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাআলা বলেন, আজকে কমপ্লিট হয়ে গেল, নিয়ামত কমপ্লিট হয়ে গেল। পাশাপাশি আমি আল্লাহ তাআলা ইসলাম ধর্মের উপরে রাজি থাকলাম। এখন আপনি নাম হলো আব্দুল্লাহ আব্দুর রহমান, কিন্তু আপনার দিলের ভিতরে ইসলাম নিয়ে আপনি রাজি না, ইসলাম নিয়ে আপনি সন্তুষ্ট না, আপনি মুসলমান না, আপনি কাফের। প্রকাশ্যে যদি এ কথা বলেন, ওই মানুষটা মারা গেলে তার জানাজার নামাজ পড়া হারাম।
কষ্ট পাইতেছেন? যদি প্রকাশ্যে এই লোকটা এই ধরনের বক্তব্য দিয়ে থাকে, তাইলে ওই মানুষটার জানাজা পড়া হারাম, ও কাফির অবস্থায় মরবে, ওকে পোড়াতে হবে, জ্বালাতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, ইসলাম বোঝার আল্লাহ তৌফিক দান করুন। একটু মহব্বতের সহিত বলুন আমিন। প্রিয় বন্ধুগণ, তাই আমরা আল্লাহ তাআলা বলে দিয়েছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, নবী বলুন তারা আল্লাহর পক্ষ থেকে ইসলাম পেয়ে এবং আল্লাহর পক্ষ থেকে কোরআন নামক রহমতওয়ালা কিতাব পেয়ে তারা যেন সন্তুষ্ট হয়। আপনারা কি সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট? জোরে বলেন। সন্তুষ্ট যদি, তাইলে আর একবার আল্লাহ তাআলার প্রশংসা করে আল্লাহকে দেখিয়ে দেন, আল্লাহ আমরা ইসলাম ধর্মের উপরে রাজি এবং খুশি। সকলে একটু মহব্বতের সহিত বলুন আলহামদুলিল্লাহ। এখন আজকে আমাকে বলতে বলা হয়েছে আল কোরআন ফ্রম সায়েন্স, আল কোরআন থেকে আধুনিক বিজ্ঞান। অর্থাৎ যে ইসলাম আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন, এই ইসলামটা আধুনিক বিজ্ঞানের সাথে মিল আছে কিনা নাকি এর সাথে দ্বন্দ্ব আছে, এই বিষয়টাকে ক্লিয়ার করার জন্য আমাকে আজকে কথা বলতে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, আমি এ ব্যাপারে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত কিছু কথা শেয়ার করব। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। উপস্থিত সম্মানিত সুধী মণ্ডলী, কোরআনের কথাগুলো আমরা ধ্যানমগ্ন সহিত শুনব। যদি শুনতে পারি, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদেরকে পুরস্কারের কথা বলা হয়েছে, হেদায়েতের কথা বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব।
আপনি কোরআনে হাকিম যখন স্টাডি করবেন, 24 নম্বর পারা সূরা জুমারের এই আয়াত সংখ্যা হতেছে 18। আল্লাহ তাআলা বলেন, যারা কোরআনের কথাকে মনোযোগ সহকারে শ্রবণ করে, শ্রবণ করার পরে আর তারা বসে থাকে না, ওটাকে ইত্তেবা করে, অনুসরণ করে, অনুকরণ করে, আমল করে। আল্লাহ তাআলা বলেন, আমি তাইলে তাদেরকে হেদায়েত দান করব। সুবহানাল্লাহ।
আর যখন হেদায়েত প্রাপ্ত হলো, এই পৃথিবীতে আমি আল্লাহ তাআলার ওই বান্দাগুলাই হলো সবচাইতে বুদ্ধিমান। কোরআনে কারীম যখন আপনি স্টাডি করবেন, আপনি পড়বেন 10 নম্বর পারা, সূরাটার নাম হচ্ছে সূরা আনফাল, 75টা আয়াতের 55 নম্বর আয়াতে আল্লাহ তাআলার বক্তব্য,
ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহিল্লাযীনা কাফারু ফাহুম লা ইউমিনুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত সৃষ্টিজীব আছে, সৃষ্টি প্রাণীকুল আছে, এই সৃষ্টি প্রাণীকুলের ভিতরে আমি আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট প্রাণী হলো যারা আমি আল্লাহ তাআলাকে মানে না, আমার ইসলামকে মানে না, তারা হলো আল্লাহর কাছে নিকৃষ্ট জীব। সুতরাং কোরআন শুনতে হবে, বুঝতে হবে, মেনে নিতে পারলেই আল্লাহর উত্তম সৃষ্টি জীব হওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন। প্রিয় ভাই সব, এখানে আমি আমার সাবজেক্টটাকে উপস্থাপন করার আগে একটু কথা আমি আপনাদেরকে আলাদা করে বলছি, যাতে করে আপনারা সাবজেক্টটা বুঝতে আপনাদের খুবই সুবিধা হয়। দেখুন, আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বর্ণনা করেন, পবিত্র কোরআন 14 নম্বর পারা, সূরা আন-নাহল, অধ্যায় হচ্ছে মৌমাছি, 128টা আয়াত আছে। আপনারা মধু কিনে খাবেন। 69 নম্বর আয়াতে এসেছে, মধুটা হচ্ছে শিফা উল নাস। এই মধু আপনি প্রত্যেকটা রোগের ঔষধ খেয়ে ফেললেন, মধু খাবেন। এখন সিজন এসছে, এই সরিষা লাগানো হবে, কথা বলেন ঠিক কিনা? মধু পাবো। এই সূরাটায় আমরা গেলে 36 নম্বর আয়াত,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে কোন জাতি, কোন কওম, কোন বংশ, কোন সোসাইটিকে আমি বাকি রাখি নাই যাদের কাছে আমি নবী রাসূল প্রেরণ করিনি। আর নবীদের মাধ্যমে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, তোমরা আল্লাহর দাসত্ব করো, গোলামি করো, ইসলাম মানো, ঈমান আনয়ন করো, আর তোমরা তাগুতকে বর্জন করো, শয়তানের আইন কানুন তোমরা অ্যাকসেপ্ট করবে না।
তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো, মুহাম্মাদের নাম। আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরই কালাম বলো, আল্লাহরই কালাম।
বলেন,
তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো, মোহাম্মদের নাম। আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরই কালাম, বলো আল্লাহরই কালাম।
লিল্লাহি তাকবীর। তো আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। যেই উম্মতের কাছে, যেই জাতির কাছে নবী আল্লাহ পাঠাতেন, ওই এলাকায় যে জিনিসটা মশহুর ছিল, প্রসিদ্ধ ছিল, আল্লাহ তাআলা নবীদেরকে সেই ধরনের, সেই কোয়ালিটির উন্নত মানের একটা পাওয়ার দান করতেন। মুজিজা দিয়ে আল্লাহ তাআলা নবীদেরকে ফিল্ডে ছেড়ে দিতেন, মাঠে ছেড়ে দিতেন। সুবহানাল্লাহ কর। যেমনটা করে হযরতে মূসা আলাইহিস সালামের জমানায় মশহুর কি ছিল? ওই জামানায় কে জাদু করে কত বড় সাপ বানাতে পারে, এটা ছিল ওই জমানার জাদু বিদ্যার প্রচলন, এবং জাদু যে বড় বড় জাদু করতে পারত তার মশহুর ছিল। তখন আল্লাহ তাআলা মুসা নবীকে ডাক দিয়ে তুর পাহাড়ের সম্মুখে নিয়ে গেলেন, নিয়ে বললেন,
ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা
ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া
আহাশু বিহা আলা গনামি ওয়া লিহা ফিহা মাআরিবু উখরা।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা, তোমার হাতের মধ্যে ওটা কি? তখন আমার বন্ধুগণ তিনি বললেন, আমার হাতের মধ্যে হলো লাঠি। এবার আল্লাহ তাআলা শুধু জিজ্ঞেস করছেন, এখানে একটা সুন্দরতম কথা আছে, যদি আপনি তাফসীর বোঝেন, তাফসীর যদি পড়েন, আল্লাহ তাআলা শুধু প্রশ্ন করলেন, মুসা রে, তোমার হাতের মধ্যে কি লাঠি? তাইলে মুসা নবী শুধু জবাব দিলেই হতো যে আমার হাতেই লাঠি, কিন্তু তিনি কিছু বাড়িয়ে কথা বললেন, এই লাঠি দিয়ে আমি ছাগল চড়াই, গাছের পাতা পারি, এই লাঠির মধ্যে আমি ভর করে দাঁড়াই, এই লাঠি দিয়ে আরো অন্যান্য কিছু কাজ করি। মুসা নবী এই এতগুলা কথা কেন বললেন? উনি তো খালি জবাব দিলেই হতো যে আল্লাহ আমার হাতে এটা লাঠি, কিন্তু তিনি এই এতগুলো কথা বাড়াইয়া বললেন কেন? মুফাসসিরিনে কেরাম লেখেন যে আল্লাহর সাথে যখন মুসা আলাইহিস সালাম কথা বলতেছিলেন, মুসা আলাইহিস সালামের বড্ড ভালো লাগতেছিল। সুবহানাল্লাহ কালকে কইেন, আল্লাহর সাথে কথা বলা ভালো লাগার কথা না গো। কোরআনে হাকিম যখন আপনি স্টাডি করবেন, দ্বিতীয় নম্বর পারা 3 নম্বর পেজ সূরাতুল বাকারা 286 আয়াতের 165 নম্বর আয়াতের ভিতরে কথা বলা হয়েছে,
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
মুমিনের অন্যতম মানের গুণ বৈশিষ্ট্য হলো তারা আল্লাহকে সর্বাধিক ভালোবাসে। আর ওই ভালোবাসার কারণে মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে কি করে এগুলা কথা যত বলতেছে ভালো লাগতেছে, সেজন্যই তিনি এই কথাগুলো বলেছিলেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বললেন তোমার লাঠি ছেড়ে দাও। জমিনে ছেড়ে দিলেন, বিরাট বড় সাপ হয়ে গেল। মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। তখন বলা হলো লা তাখাফ, তুমি ভয় পেও না, ও লাঠি আবার তুমি ধরো, ওই সাপটাকে ধরলে আমি আগের অবস্থায় ফিরিয়ে দেব, ভয় পাওয়ার কোনো কারণ নাই। সুবহানাল্লাহ। ধরলেন, আবার লাঠি হয়ে গেল। আবার আল্লাহ তাআলা বললেন ও মুসা নবী, তোমার বগলের মধ্যে তোমার হাতটা একটু ঢুকিয়ে দাও তো। দিলেন। বলল যে এবার হাত বের করো। বের করার সাথে হাতের মধ্যে এমন নূর, এমন আলো চলে এলো যে সম্মুখে ধরলে সব আলোকিত করে দেয়। আল্লাহ তাআলা বললেন এই দুইটা মুজিজা তোমারে দিলাম, এবার তুমি যাও, ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। আল্লাহ তাআলা বললেন যে তুমি যাও এবং তোমার ভাই হারুন দুজনে মিলে যাও। আসলে আমার এই বিষয়টা আলোচনার বিষয় নয়, আমি পয়েন্টটা শুধু নিচ্ছি। মুসা আলাইহিস সালাম বলল ওই ফেরাউন কিন্তু আমাকে মারতে চাইছিল, আমি না পালাইলে, মাদাইন শহরে না গেলে ও আমাকে মেরে ফেলতো। এবার আপনি আমাকে ওকে পাশে পাঠাচ্ছেন, আমার তো ভয় লাগছে, আমি একা যাব না, আমার ভাইকে আপনি নবী বানিয়ে দিলে তাইলে আমার একটু সাহস আসে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওনার ভাইকেও নবী বানিয়ে দিলেন। আর আল্লাহ বলে দিলেন ও মুসা তুমি একা নাও, আমি তোমার সাথে আছি। ওনার পাওয়ার the most strong, আল্লাহ পাক হচ্ছেন সুপার পাওয়ার। সুপার পাওয়ার যার সাথে থাকে তার আবার ভয় কিসের? তুমি যাও। তবে আল্লাহ তাআলা জানেন মুসা আলাইহিস সালাম একটু রাগ বেশি। আল্লাহ তাআলা বলে দিলেন মুসা ফেরাউনের কাছে যাবা তো এত রাগ করো না, তুমি নরম সুরে তাকে দাওয়াত দিবে, হয় সে ভয় পাবে নাইলে সে এই নসিহত অ্যাকসেপ্ট করবে। এই জন্য দাওয়াত হবে নরমে, গরমে নয়। কথা বলুন ঠিক কিনা? তো গেলেন। যাওয়ার সাথে সাথে ফেরাউন বলল তুমি কি করে নবী হতে পারো, তুমি কি করে ওই অরিজিনাল আল্লাহ তাআলার ব্যাপারে আমাকে দাওয়াত দিচ্ছ, আমি তো মানি না। ওয়া আনা রাব্বুকুমুল আলা, আমি হচ্ছি বড় খোদা, আবার কোন রবের দাওয়াত দিচ্ছ? সুতরাং তোমার দাওয়াত আমি মানি না, তোমার সাথে ঝগড়ায় লিপ্ত হব, অমুক টাইম আমি আমার দেশের জাদুকরদেরকে নিয়ে আসবো আর তোমার সাথে ঝগড়া হবে। ঠিক নিয়ে এলো। টাইম শুরু হয়ে এবার জাদুকরেরা ওদের জাদুর বিদ্যার যত রশি ফু দিয়ে দিয়ে ছেড়ে দিলে হাজার হাজার লক্ষ লক্ষ সাপ বানিয়ে ফেললো। মুসা আলাইহিস সালাম এবার আস্তে করে হাতিটা যখন লাঠিটা ফেলে দিয়েছে, সব সাপের বাবা সাপ হয়ে সকলকে মুখের ভিতরে নিয়ে হজম করছে। আর মুসা আলাইহিস সালাম ঠাস করে লাঠিটা যখন জমিন থেকে উঠাইছে, আবার লাঠি লাঠি হয়ে গেছে। সুবহানাল্লাহ।
জমানা হিসেবে আল্লাহ বিশেষত্ব দান করেন। এরপরের নবী হযরতে ঈসা আলাইহিস সালাম। ওই জমানায় ঈসা নবীকে যখন পাঠানো হয়েছে, ওই জমানার বিশেষত্ব মশহুর জিনিস কি? কে কত বড় ডাক্তার হয়ে মানুষকে ট্রিটমেন্ট করে ভালো করে দিতে পারে, কঠিন থেকে কঠিন রোগ ভালো করে দিতে পারে। তো আল্লাহ তাআলা হযরতে ঈসা আলাইহিস সালামকে এমন ডাক্তার বানালেন যে ডাক্তারের 14 গোষ্ঠী ও ট্রিটমেন্টের সম্মুখে ফেল। এটাও একটা বিশেষত্ব কি? কোরআনে কারীম যখন আপনি তিলাওয়াত করবেন, সূরাটার নাম হচ্ছে 3 নম্বর সূরা, সূরা আলে ইমরান, 200টা আয়াতের 49 নম্বর আয়াত।
আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতিত তায়রি ফাআনফুখু ফীহি ফায়াকুনু তায়রান বিইযনিল্লাহ ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ ওয়া উনাব্বিউকুম বিমা তাআকুলুনা ওয়া মা তাদখিরুনা ফি বুয়ুতিকুম।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা হযরতে ঈসা আলাইহিস সালামকে এত মুজিজা দান করলেন, এত বিশেষত্ব দান করলেন, এত বড় ডাক্তার বানিয়ে দিলেন যে প্রথমে বলা হয়েছে বাচ্চারা যে খেলনা পাখি বানায় মাটি দিয়ে, ঈসা আলাইহিস সালামের সম্মুখে ওই পাখি নিয়ে এলে মাটির পাখিতে তিনি ফু দিলে ওটা কলজাওয়ালা মাংসওয়ালা জীবন্ত পাখি হইয়া উড়ে যায়। সুবহানাল্লাহ। নম্বর 1 মুজিজা। 2 নম্বর, আন্নি আখলুকু লাকুম মিনাত তিনি কাহিয়াতি তায়রি ফাআনফুখু ফীহি ফায়াকুনু তায়রান বিইযনিল্লাহ ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহিল মাউতা বিইযনিল্লাহ। কুষ্ঠ রোগী যার ট্রিটমেন্ট পৃথিবীতে এখনো হয়নি, কঠিন কুষ্ঠ রোগীতে আক্রান্ত ব্যক্তি এখনো কিন্তু কোনো ডাক্তার তাকে ভালো করতে পারে না। কুষ্ঠ রোগী নিকটে এলে তিনি তার শরীরে বিসমিল্লাহ বলে হাত বুলিয়ে দিলে সঙ্গে সঙ্গেই কুষ্ঠ রোগী ভালো। ডাক্তার কি ছোট মোটো নাকি? কথা বলে না কেন মুসলমান? তারপরে ল্যাংলা ব্যক্তি, জন্ম থেকে সে বিকলাঙ্গ, তার শরীরের মধ্যে হাত বুলিয়ে দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরেই তাকে সাবেক একজন ভালো মানুষ বানিয়ে দেয়। প্রিয় ভাই সব, শুধু তাই নয়, আমাদের এলাকার লোকেরা, আপনাদের এখানকার লোক যায় কিনা আমি বলতে পারি না, আমাদের বরপেটা এবং পার্শ্ববর্তী গোয়ালপাড়া জেলার যারা চোখের জন্য সমস্যায় দাঁড়ায়, এরা যখন ট্রিটমেন্টের জন্য যায় তাইলে ওই এনজিবির থেকে ভিতরে গিয়ে নেপাল চলে যায়, সেখানে গিয়ে ট্রিটমেন্ট করে আসে চোখ ভালো করার জন্য। কারণ লোকটা যদি না দেখে দারুণ সমস্যা, কথা বলুন ঠিক না, দারুণ সমস্যা।
কিন্তু আপনাদেরকে তো আল্লাহ চোখ দিলেন, এই চোখ দিয়ে তো আপনি কোরআন দেখলেন না। চোখ যখন না থাকে তখন বুঝেন চোখের কি এই নিয়ামত কত বড় দরকার, এই নিয়ামতের কত বড় পাওয়ার, কত বড় দাম, এখন আপনি বুঝেন না। যখন চোখটা চলে যায় তখন আপনি দৌড় দেন নেপালে গিয়ে কি করে ট্রিটমেন্ট করে এটাকে ভালো করা যায়, অথচ এই চোখ আল্লাহ তাআলা দিয়েছেন আপনাকে এই কোরআন বুঝে পড়ার জন্য।